আসসালামু আলাইকুম। ঢাকা কেরানীগঞ্জ কদমতলী এবং হাসনাবাদের মাঝামাঝি এলাকায় সম্পূর্ণ রানিং মার্কেট এবং পাঁচতলা বাড়ি 5 শতাংশ জমি নিয়ে বিক্রি করা হবে। ঢাকা কেরানীগঞ্জ 40 ফিট রোড নিয়ে এই মার্কেট, সম্পূর্ণ মার্কেট নিচতলায় পাঁচতলা বাড়ি বিক্রি করা হবে, ছয়তলা ফাউন্ডেশন, রানিং 2.5 থেকে 3 লক্ষ টাকা প্রতি মাসে ভাড়া আসে। 40 ফিট রোড নিয়ে এই বাড়িটি বিক্রি করা হবে। এটি কর্নার প্লট, বাড়ির দুই দিকেই রাস্তা, নিচতলা পুরোটাই মার্কেট। এই ডান দিকেও মার্কেট, বামের দিকে যে রাস্তা গেছে সেইখানেও দোকান পজিশন সহ। রানিং 3 লক্ষ টাকার উপরে ভাড়া আসে। ঢাকার কেরানীগঞ্জের ব্যস্ততম এলাকায় এই মার্কেট সহ বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির আস্কিং প্রাইস 5 কোটি টাকা। 5 কোটি টাকা যাদের বাজেট আছে, প্রকৃত ক্রেতা শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। অনুগ্রহপূর্বক যাদের এই বাজেট আছে, যারা মার্কেট সহ বাড়ি ক্রয় করতে চান তারাই যোগাযোগ করবেন। আমার জানা মতে জমির কাগজপত্র সব ওকে আছে, তারপরও নিজ দায়িত্বে জমির কাগজপত্র সব ভালো করে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা বিদেশে বা বাইরে বা অন্য কোথাও আছেন, আমি অনেক সময় ব্যস্ততার কারণে ফোন ধরতে পারি না, আপনারা অনুগ্রহপূর্বক এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখবেন। শুধুমাত্র প্রকৃত ক্রেতারাই যোগাযোগ করবেন। যারা ইমিডিয়েটলি বাড়ি ক্রয় করতে চান, মার্কেট ক্রয় করতে চান, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। 5 শতাংশ জমি, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট। বাড়ির আস্কিং প্রাইস 5 কোটি। বাড়ি যে বিক্রি করবে বাড়ির মালিক উনি বলেই দিয়েছেন, যাদের 5 কোটি টাকা বাজেট আছে তারাই শুধু যোগাযোগ করবেন। তারপরে যদি আলোচনা সাপেক্ষে আপনারা বসে বাড়ির মালিকের সাথে বসে কিছু কমাতে পারেন, সেটা আপনাদের জন্যই উত্তম হবে। এছাড়া অনেক জায়গা জমি বাড়ি ফ্ল্যাট আছে, আপনারা ক্রয় করতে চাইলে সেক্ষেত্রে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিয়ে রাখবেন। শুধুমাত্র প্রকৃত ক্রেতারাই যোগাযোগ করবেন।